আমি বিষয়টা বুঝলাম না, তোর শরীরের মেখে ওরম রেখে
এই দেখেন না, টেহা নেই আমার নিয়ে যাবেন।
শরীফ ভাই, আপনি একটা কথা কই।
তুমি আমার ব্যয় করো না, এই তার কারণ তোমার মেয়া যেহেতু আমি নিয়ে গেতেছি, এটা নিয়ে তো ঘরে নিয়ে সুখে যে হাজিয়া তুম না, এটা নিয়ে আমি বিয়া শাদী করে সংসার করুম। তুমি আমারে ব্যস্ত কও, আমি তোমারে কাকু কই, আর বিয়েটা পড়া নইলে তোমার আমি আব্বা কমু।
এই শরীফ ভাই, আপনি কিন্তু বেআইন চাবি করতেছেন। এই মাত্র 60,000 টাকা নিয়ে আপনি আমার মেয়ে নিয়ে যাবেন গা, এটা একের বেআইন চাবি না।
60,000 টাকা তোমার কাছে মাত্র, আমার কাছে মাত্র না। 2000 টাকা দিয়ে হয় না, তুমি 60,000 টাকা দিবে।
তা তো আপনি কইলাম যে কয়টা দিন পরে আমি দিয়ে দিবনি।
যাও একটু যাও,
আব্বা টেহাটি দিয়ে দাও তুমি।
তুমি চিন্তা করো কে, রাজরানীর হালে থাকবা তুমি, বুঝছো কি? আসো
হ্যাঁ আমাদের সাথে আমার বানায়।
এই যে আপনি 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 আমার মেয়ে জোর করে ধরে নিয়ে গেলেন না, আমার মেয়ের জানি কোনো ক্ষতি হয় না, আপনি টেহা ব্যবস্থা করে নিয়ে তারপর আপনি বাড়িতে আমার মেয়ে নিয়ে আমু।
কয়দিন থাকতে থাকতেই ভাল লাগবে।
যাই না আপনি, যান।
আচ্ছা ঠিক আছে, হেতুরি আমার কাছে বন্ধ হইল, হ্যাঁ?
হ্যাঁ যাই না আপনি, কোনো ক্ষতি হইলে কিন্তু সুদ আসলে একবার নেবো আমি।
ক্ষতি হবো না, ক্ষতি হবো না। আচ্ছা কোনো ক্ষতি হবো না,
যাই না আপনি?
আব্বা টেহা না কিন্তু তাড়াতাড়ি আইও।
হ্যাঁ যা তুই।
ক্ষতি হবো না, কিন্তু তুমি তোমার মেয়ে নিয়ে গেতেছি না, 3 দিনের মধ্যে তোমার নানাটা খোনামো আমি, ক্ষতি হবো না। 60,000 টাকা ভাই তোমার বাপের কাছে, বুঝছো? ওইটা হারি দিয়ে হলো না, তুমি ওইটা হারি পরিশোধ করবা। আসো আমার সাথে। আর একটা কথা কয়ে দিই তোমারই, আমার ব্যক্তি যে যাবা, আমার ব্যক্তি পাজি দুষ্ট খারাপ একটা নাতি আছে, ওই শালার নাকি কোনো সময় কথা কবা না, বুঝছো কি? বাসর ঘর হাজিয়ে থুয়াইছি, ওনে যাই এই বলে চলো করে দিই।
আসলে খারাপ আপনি।
শালার বুইদার বাচ্চা, তুই কামটা করতাছ কি? তুই কি একটা বার বিবেচনা করে দেখছ? তুই টেহা পাবি, টেহা নিয়ে আয়। তুই কচি সেরি তোর নিয়ে হনবকে। ও ও কি চাচ্ছ বোন?
পাঙ্কু, তোর দাদা নেই?
আরে দাদা, দাদারে দোষ হলো প্রেম রোগে। আরে বুইরা কালে প্রেম রোগে ধরছে, আর ও গোরস্থানে যাবো, ওর ক্ষয় হবো, ক্ষয় হবো।
আরে তোর আমি একটু বুদ্ধি দেওয়ার লাগিয়েছি।
আরে বোন তুই বুদ্ধি দিবি, আমি মাথায় ধরতাছে না। বিয়া করবো আমি, আর এই কচি সেরি উপাতি নিতেছে, ওই ও বিয়া করে নিতেছে, ওইটা পালাবো
তোর মাথায় কি গোবর চাষ করস নাকি?
কে?
হন, আমি তোর একটা বুদ্ধি দিতেছি, এই বুদ্ধি মতো কাজ করবি, তাহলে দেখবি বুড়ে শিক্ষা হইব।
দে বুদ্ধি। কি বুদ্ধি?
হন
চাচুন চাচুন তুই যা করলি।
শোন, তুই খালি এই কাজটা ঠিক মতো করবি, তাইলে দেখবি হয়ে যাব।
ও আরে বুড়ার বাচ্চা।
ওই হন, আমি গেলাম গতেলি, বিকেলে কিন্তু জানাইস।
আচ্ছা যা, বুদ্ধিটা দেখলি, বুদ্ধিটা আমি কাটাবো জানামনি।
আচ্ছা।
ও তো বেজাল তো বাঁচবো না।
আরে বাবা, আমি নিশি বুদ্ধি দিছি।
যা যা।
আয় আয় আয়, ও সেরি কেরা গেল রে এটা?
কে বেশি আইসাল
নিশি না? ও ব্যথা হে কোন দিকে? ওরে না করছি না যে তুই ব্যথা হবি না তুই।
আজ্ঞা আইলো, দেখে গেল, দেখে গেল।
সেইটা আমার দেখবার মনে হয় না।
তোমার কথা প্রশংসা করলো।
এই যে নিয়ে পড়ছি 60,000 টাকা, টাকা কি বলদার ই দিয়ে বেরোয়?
হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে।
60,000 টাকা দিয়ে হারে নাই কে, বাস নিয়ে পড়ছি।
ও দাদা মিলছে, খুব মিলছে না মিলছে দাদা।
দেখ শরীরটা গরম কি দেখছো?
হ্যাঁ একবার দাদা এদিকে ধরো, এদিকে আইতে ধরে ধরো।
দাদা তোমার তো মানাইছে দাদা, সে আবার মানাইছে।
আমাকে মানাইছে না? আমার নাকটা যদি আর একটু বোঝা থাকতো আমার সালমান শাহ নাগাল দেখা গেত।
হ্যাঁ দেখা গেছে, এখনো দেখা যায় তোমারে, দেখা যায়।
দেখা যায় না তোমার আর আমারে মানাইছে, বুঝছো কি?
সে মানাইছে, তুমি বেচারো না।
বুড়া লাগে বলে আমার মানা।
দাদার ধন সম্পত্তির অভাব নেই, দাদা গুলশান নারায়ণগঞ্জ 4টা 5টা বিল্ডিং যাতে নিয়ে ভাড়া চলে। হ্যাঁ
তুমি খালি উপরের বুইরা রূপটাই দেখলা, আমার ভিতরে কষি মন, আবার কি মন,
হ্যাঁ কষি একবারে ফুলি ফল নাই দাদার, ফুলি ফল নাই।
আচ্ছা শুনেন,
ওই মন দিয়ে আর তোমার মন দিয়ে গিট্টু দিম। ঘরে বাসর ঘর সাজিয়ে আছে কি?
বাসর ঘর কমপ্লিট করছি।
বাসর ঘর কমপ্লিট।
হ্যাঁ
আসো,
এটা আপনি নাতি না?
যাও যাও, হ্যাঁ যাও যাও। দাদা দাদা দাদি অনেক খারাপ তুমি।
আমি বাসর ঘরে বসে থাকি, তুই বাসর ঘরে আইসুই। দাও, বেশি কষ্ট হবো না, আস্তে আস্তে।
শালার মধ্যে বাচ্চা, তুই কি কামটা করছ? বুদ্ধি ওটা খাবে।
বাসর ঘর ভালো বুঝছো? বাসর ঘরে যে বিছনাটা ফোমটা ফোমটা একবার নরম, ভালো লাগবো তোমার, বুঝছো কি? ইয়ে দেরি করুম না, তুই আবারই নাই লিখা তুই
দাদা তুমি কি বিবেক আছে তোমার?
কে?
তুমি ফরজ করে তুমি আয় বলো, তুমি আমার কাছে হই নাইলা না।
ইয়ে আমি যে বিয়ে করছি তুই খুশি হস নাই? তুই
খুশি হয়েছি দাদির দিকে খুশি হয়েছি, দাদির চেহারা ভালো।
খুশি হয়েছ?
হ্যাঁ
ভালো হয়েছে। হলাই এই এলো বাসর ঘর করে হেল লাগবো।
হুম
বাসর ঘর করে হেল দেওয়ার পরে একটা কিছু হই।
হুম বাসর ঘর করানো তুমি এমএলএ হও, দাদি জান হন এমএলএ হও। কথাটা নিশ্চয় কনা বুঝছো কি?
হুম হুম
ওই যে আর পাকের ঘরে সাইড ডাসের ডিম নো বয়েল করে থুইছি, তেরতারা বয়েল বুঝছো কি?
হুম হ্যাঁ
ওই সাইড ডাসের ডিম খাবা, আর ওই যে একটা বোতল বুঝো নাই, ওই যে শরীর যাই দেবে চোখে মানে আগুন বেরোবো খালি, ওইটা খাবা।
হ্যাঁ। কোন বোতল? ওই যে শোল জাহি মারার যে বোতলটা। হ্যাঁ,
তুমি বুড়া মানুষ, বাসর ঘরে ফাইটিং হয়, ফাইটিং কোলা পাকে তুমি না খালি।
ওইটা না খাইলে তো খুলামো না।
হ্যাঁ
ইয়ে বাসার ঘরে কইছি বউরে সময় নিমু, আমি প্রথম সময়টা আমি তোরে দিব, আবার সময় না যাই করবো।
আমার সময় দিবা কে তুমি? হ্যাঁ
ইয়ে তুমি না একটু বহ বুঝছো, আমি একটু এনার্জি নিয়ে আসি, শরীরে একটু শক্তি নিয়ে আসি।
হ্যাঁ না অবাক করো নি, আমার চোখের সামনে অবাক করো নি, আমি করবাই নি, শরম পাই না আমি।
ইয়ে তুই তাইলে কি এনে থাকবি?
আমি তুমি আওগা, আমি তো বহি।
তাইলে যদি বহস তাইলে তোর দাদিরে বুঝিয়ে ক যে সংসারে সুখে থাকবো, আমার কাছে সুখে থাকবো, আর আমার সম্বন্ধে এরূপ প্রশংসা করিস।
আমি তো বুঝাই, তুমি কই যাও, আমি বুঝাম নি, কই যাও তুমি?
থাকো। হ্যাঁ রে।
আমার আমার বুঝ নাই জানি, কই যাও? নাইটা সেটা দিছে। দাদু একটা কথা কম, দাদা কই কয়ে গেল বুঝাবার নিকে কয়ে গেল না।
কি কথা?
একটা কথা কই, কবে কি ওই বুড়া কি তোমার পালাবো?
কি?
তোমার যে বয়স আর বুড়ার যে বয়স, বুড়া তো তোমার নাগাল হয়েছে গা। একবার কয়দিন পর মরবো, তুমি বেদ বেয়ে থাকবা।
এ বুইড়া রাইতের সময় কইলাম যে আপনার সাথে কি আমার মানায় কনসে, সে হলো বুইড়ে, আর ধ্যান আমি কত সুন্দর মানে জোয়ান একটা ছেলে।
আমি তো ফিটনেস ভালো না, আমার ভেসে করছি করে নাকি আমি
হ আসলে সত্যি কথা কি যে আপনার প্রথমে দেখে না ভালো লাগছে।
পছন্দ হয়েছে। তাহলে বাসর ঘরে কামটা কইরা লাই, হ্যাঁ কইরা লাই। বুড়া যদি দেখা যায় আমরা বাসর ঘরের কাম চালাইছি, তাহলে আর বুড়া তোমার নেব না।
আচ্ছা এক কাম করেন, বুইড়া রে না বুঝায় মনে করেন আপনি আমার বিয়া করে হালান।
কি হ্যাঁ কর্মী বিয়া কর্মী আগে কামটা কইরা লাই। আহ
কোনে মিছা কথা কইলি তুই? কি কি আর তুই? আমি বিষয়টা বুঝলাম না, তোর শরীরের মেখে ওরম দেখে বুঝলাম না তো বিষয়টা আমি। এটা কি হয়েছে, কি হয়েছে? এই বিছনা চাদর আউল চাউল কে?
তুই দাদা কোলাবি না,
আমি খোলামো না, কি খোলামো না আমি?
বোঝাটা না কাম বড় কষ্ট,
তুই যে আমার নাকি মিছা কথা কইলি যে রান্না করে থুইয়া দিছি, অমুকটা অমুকটা থুইয়া দিছি, কো কিছুই তো পাইলাম না। হ্যাঁ, এটা কি হয়েছে আমি বুঝতেছি, আমি বুঝছি এটা কি হয়েছে।
ওটাই হাতাছি না।
বিছনার চাদর যখন আউল জাউল দেখছি তখনই আমার ভিতরে ঢুকছে যে এটা কি হয়েছে। এটা কি করলি তুই?
কি
এটা কি করলি তুই? হ্যাঁ,
এই যে শুনেন, চিল্লাইন না।
তুই আমার মাথার মধ্যে বাড়ি দিতি, তুই উত্তর সরাই থেকে আধা ভাই জমিন লিখে দিতি, তুই তুই এই সীমাটার মধ্যে তুই হাত দিলি কে? তুই
আমি দেখলাম দাদা তুই ভুলে গেলে খোলাবি না, খোলাবি না দেখে না, রে ঝুঁকিটা আমি তিন নইছি, আমি তো খুলাইতেছি না, দেখলি কি হয়ে গেছে।
কোনোদিন ভাবি নাই যে তুই আমার এই বয়স্ক মনের ভিতরে কষ্ট দিবি। কোন বিষয় হইলো যা হইছে হইছে, বুঝছো? এটা তোর বাইরে কেউ জানে না।
না
ইয়ে যা হইছে হইছে, আমি মাইনা নিলাম।
তুমি জানো তো দেখি
হ্যাঁ, জাগা তুই জাগা।
আমি
এই দাদা দাদা শুনো, তুমি দাদা দাদার মতো থাকবা, বুঝো না কি? আমার ঘুমাতে তো সবকিছু হয়ে গেছে গা।
তাই কি হয়েছে?
এখন যদি তুমি আমার বিয়া করো, আমি অন্য কিছু হয়ে থাকবো।
হ্যাঁ ইনজো আমার মধ্যে পড়বো।
এ অন্য কেউ থাকো, আমার কেউ থাকো, তোমার বিবেক নাই।
এটা কোনো কথা কইলে?
কোনকার কথা কোনে না, দুইজনে কিবা করে কেউ লাগলি করবেন।
এ দাদা শুনেন, এক কাম করি, আপনারা না সামনের সপ্তাহে একটা ভালো দেখে, মানে আপনার মতো বয়স যার বিয়া করে দেবো, এরকম বয়স থেকে।
সামনের সপ্তাহে
হ
দাদা দেখ দাদা, তোর একটা বুঝের কথা কই দাদা, পোলান চলন নেবো, তুই দাদা কোলে খাই না ঘুরবি, ঘুরবি তুই যাও, কষ্ট পাই না যাও। বড় আশা করে দাদা, দাদা তোমার আশাটা মাটি হয় নাই দাদা, তুমি পাচ্ছ কেন না? কাল দিকে আমার মেয়ে হবো।
দাদারা সামনের সপ্তাহে বিয়া করা মনি।
তোমার একটা কথা কইয়া যাই গেতে শুন, কানে কানে একটা কথা কইয়া যাই।
কি কথা?
কি কথা?
ঘটনা হয়েছে।
দেখছা তোমার দাদা কেমন খারাপ বুইড়ে থেকে, তাও তো মনে করে বুইড়ার বউ নেই, তাই না?
দিকে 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 একটা সময় দিছে তোমার আনছে বুঝো না দাদা। হ্যাঁ এই যে শোনা শুনো, তোমার একটা কথা কই, বুড়া কোনো যদি কোনো তোমার যদি টাইট হয়ে দেয় বগলে পান যাও, কোনো ফরমাইশ দিলে পান যাও, তোমার এবারে মনে করো তোমার মনে করো ছপ্পন ধরে রয়েছে, ওগুলো আবার ডেন্ডারাস খারাপ তখন
বুইড়া চান্সই পাইব না।
শোনা না কি এলাকা কথা কই কেটে মধ্যে হাফাই দিকে মনে করো ভালো লাগে নাকি? আমরা এমন আবার হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হাইডে রুচি গরমের মধ্যে।